আসসালামু আলাইকুম। আজকে দিনের শুরুটা একটু অন্যরকম করে করলাম, কারণ আজকে সকাল থেকে ভিডিও করার সময় পাইনি। আজকে মোটামুটি এখন দুপুরের আগে আগে এই সময়টা ভিডিও করছি। দুপুরের জন্য রান্না বান্না করব, তাছাড়া সায়ানের বাবা কিছু ফল এনেছিল সায়ানের জন্য, তো সেগুলোই হচ্ছে ওকে কিছু এখন খাওয়ার জন্য দিচ্ছিলাম, আর কিছু হচ্ছে ফ্রিজে রেখে দিব। তো আমি সবসময় চেষ্টা করি যে কোনো ফল বাসায় আনলে আমি হচ্ছে কিছুক্ষণ ভিজিয়ে রাখি, তারপরে হচ্ছে এগুলো ফ্রিজে রেখে দেই। তো আঙ্গুরটাকে যেহেতু মাত্র নিয়ে আসলো, তো এখন আমি এটাকে ভিজিয়ে রেখে দিচ্ছি। তো সায়ান যেহেতু এখনই খেতে যাচ্ছে, তো ভাবলাম যে একটা ডালিম কেটে দিই। আর আজকের ডালিমটা এত সুন্দর পড়েছিল যে কি বলবো, একটুও নষ্ট ছিল না, এত সুন্দর ছিল। আর দেখেন প্রত্যেকটা মানে ভেতরের প্রত্যেকটা ডালিম এত সুন্দর একদম রসালো ছিল। তো মাঝে মাঝে হয় কি একদম ভালো জিনিসটা নিয়ে আসে, আর মাঝে মাঝে একদম সবই পচা হয়।
তো এখন ডালিমগুলো ছিঁড়ে নিয়ে সায়ানকে কিছু খেতে দেব। খেতে দেওয়ার পরে আমি হচ্ছে চলে যাব রান্নাঘরে রান্না বান্না করতে, কারণ দুপুরের রান্না এখনও করেনি, অলরেডি বারোটা বেজে গিয়েছে। একটার মধ্যে রান্না বান্না সব কমপ্লিট করে সায়ানের কাজগুলো কমপ্লিট করতে হবে। তো বাচ্চা থাকলে সময় পাওয়া তো একদমই যায় না। তো এখন এগুলো দিয়ে রান্নাঘরে চলে গেলাম, রান্না করব। আমি আজকে মাছ রান্না করব একটু অন্যরকমভাবে। প্রথমে তেল দিয়ে এখানে জিরা আর হচ্ছে কালো জিরা দিয়ে নিলাম, আর এখন পেঁয়াজ দিয়ে নিচ্ছি। আমার কাছে হচ্ছে ঝোল তরকারি যখন রান্না করি তখন এরকম একটু জিরা, আস্ত জিরা দিয়ে নিলে আমার কাছে বেশ ভালো লাগে। তো এখন আমি মাছগুলোকে দেখেন কীরকম করে দিয়ে নিচ্ছি তেলের উপরে। এই মাছগুলোতে আমি মশলা দিয়ে একদম মেখে রেখেছিলাম, মেখে রেখে এখনটা তেলের উপর জাস্ট একটু ভাজা হলো। এটা কিন্তু মানে অনেকেই আছে কি মাছ ভেজে রান্না করে, অনেকেই কষ একদম তরকারির মশলা কষায় তারপরে মাছ কষিয়ে রান্না করে। আমি এরকম করে মাঝে মধ্যে রান্না করি। আমার কাছে একটু পাতলা ঝোল করলে এইভাবে বেশ ভালো লাগে, কারণ মাছগুলো যদি আমি মশলার মধ্যে মাখিয়ে রাখি সেটা একটু ভাজা ভাজাও হয়, আবার কষানো তো পরে আবার আমি কষালামই, মশলাগুলোও ভেতরে খুব সুন্দর করে ঢুকে যায়। তো এরকম করে যদি কেউ রান্না করে থাকেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আসলে এক এক এলাকার রান্নাবান্না এক এক রকম, এক এক জনের হাতে রান্নাবান্না এক এক রকম, সবার রান্নাবান্না তো আর সেম হয় না। তো আমার রান্নাবান্না আমি আমার মতন করে করি, এমন না যে আমাদের বাড়ির সবাই এরকম করে রান্না করে, আমি আমার মতন করে রান্না করি। যখন থেকে আমার বিয়ে হয়েছে, বিয়ের পরে রান্না করতে হয়, আমি আমার নিজের মতন এক্সপেরিমেন্ট করে করে রান্না করি। কোনো দিন ভালো হয় খেতে, কোনো দিন একদমই ভালো হয় না। তো এখন ঝোল দিয়ে এখানে টমেটো আর কাঁচামরিচ দিয়ে নিলাম। এই তো এই পাতলা ঝোলটা গরমের মধ্যে খেলে কিন্তু একদম পেট ঠান্ডা থাকে। সব সময় কিন্তু একদম মশলাদার খাবার ভালো লাগে না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, ভালো থাকবেন।